খুঁটিতে হলো ভেমগুল এবং মৌমাছির বাসা, এই যে ছিদ্রগুলোতে মৌমাছি আছে, তো তার জন্য মৌয়ের মাধ্যমে আমরা উঠবো না।
তলে ধরছি আপনি। হ্যাঁ, আপনি উঠেন, আমি তলে ধরছি।
গ্রাহক আবেদন করে আসছে অফিসে সার্ভিস তার খুলে দেওয়ার জন্য, এই জায়গায় গাছ কাটবে, দেখেন মই যেতে পারে না ভাঙে,
না না,
ভাড়া কম দেন ভাই।
আমি খেলা রাখছি স্যার। আমি
তো এর জন্য ময়ের মাধ্যমে উঠতে হচ্ছে, কারণ এই খুঁটির ছিদ্রগুলোতে মৌমাছির বাসা।
উঠেন স্যার, আস্তে আস্তে।
তো এটা না
ঠিক আছে।
আবার পিঁপড়াও আছে রে, মৌমাছি পিঁপড়া খুঁটির মধ্যে সব দখলদার। বিসমিল্লাহ। একবার
নন্দদা, একমাত্র ব্যবহারের কারণে স্যার জীবনে
গ্রাহক আবেদন করছিল সার্ভিস তার খুলে দেওয়ার জন্য। মূলত এই জায়গায় একটা গাছ দেখতে পারতেছেন,
খালি একমাত্র
এই গাছটা গ্রাহক কাটবে, অর্ধেক কাইটাও রাখছে, আর কাটতে পারতেছে না, আবেদন করছিল।
বড় মতো
তো তার প্রেক্ষিতে আমরা এই যে সার্ভিস তার খুলে দিব।
একটা জায়গা তিনবার
লাইন অলরেডি বন্ধ আছে। ওই
তারা মাসে এমন মাসে তারা 30 বেতন আছে,
এই
আর ভালো চিন্তা না হয়।
একেবারে ভালো করে খুলে দিব এই জায়গা থেকে, যাতে আমি পরবর্তীতে লাগাইতে পারি। ওইটাও খুলতে হবে
হ্যাঁ, খুলে স্যার, স্যার।
তো, আবার ওই জায়গায় যায়নি, এই জায়গা থেকে কেটে দিই আমি আগে ফিস কাটি, যেহেতু লাইন বন্ধ সমস্যা নেই। এই দিকটা একটা কাটলে হয়েছে।
লাগাই দিস কিরে।
তারপর আমি তো আপনারা যাদের লাইনের পাশে গাছপালা রয়েছে, গাছপালা কাটতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই গ্রাহকের মতো অফিসে আবেদন করবেন। আবেদন করে নির্ধারিত এক একটা সার্ভিস তারের খোলার জন্য ডিসিআরসি ফ্রি, মানে ডিসি ফ্রি দিতে হয়। আপনার ডিসিআরসি ফি মানে প্রতি সার্ভিস তারে 552 টাকা করে এরা জমা দিয়ে আসছিল।
তার প্রেক্ষিতে আমরা সার্ভিস তার খুলে দিচ্ছি এবং লাইন 2 ঘন্টার জন্য বন্ধ থাকবে এই মেইন লাইনটা। আবেদন করছিল অফিসে, গাছ কাটার যে গাছ কাটেন সেই ক্ষেত্রে অফিসে আবেদন করবেন। এই সার্ভিস তারগুলো এক পাশে গুছায় রাখবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে স্যার, এই সাইডে দিছি স্যার।
কয় ঘন্টা লাগবো? সময় কত লাগবো?
আর এরকমই খালি গাড়িটা ডাইরেক্ট ফেলে দেবো স্যার, নিচে আর কোনো কথা।
2 ঘন্টা? 2 ঘন্টায় হবে?
2 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ নেন, দেন দুইটা সার্ভিস তার। হ্যাঁ, কাটা কমপ্লিট হয়েছে। এখন না আসেন, ওই যে মই ধরেন, ওর মৌমাছি টৌমাছি আসে, কামড় দিলে আরেক সমস্যা।
যাইতেছে স্যার। আল্লাহ স্যারের কামড় না আমার সঙ্গে লাগা দিও আল্লাহ, তুমি আমার কাছে দোয়া করি আল্লাহ।
আপনার মৌমাছির কামড় যখন চাকরিতে যোগদান করি প্রথমে খাইছি, তাও 100-র উপরে কামড় দিছে,
কামড় লিয়ে ফেলে ট্রেডিং লিয়েছেন নাকি?
100-র উপরে কামড় দিছিল প্রথমে। এটা কি বলবো, এরা কারোর সাথে শত্রুতা না থাকলে আমগোর সাথে মৌমাছির শত্রুতা আছে। কারণ ওরা যে এই জায়গায় বাসা বা থাকে ওই জায়গায় আমরা ছিদ্রের মধ্যে রড ঢুকাই খুঁড়ি তুললে ওদের বাসা ভাঙবে, আর ওরা আমাদের আদর করবে। মইটা ধরেন চলে যেতেছে।
আচ্ছা স্যার, আপনি হালকা একটু প্লেটটা ধরে রেখে নেন,
প্লেয়ারের সাপোর্ট নিবে। মৌমাছি দেখা যায় না, মৌমাছি ছিদ্র বন্ধ করে দিচ্ছেন নাকি?
এটা থাক।
মৌমাছি কিছু চলে গেছে, কই গেল ডি? এই আবার এসে।
মারি।
তো এখন এই সাবধানে গাছ কাটেন, তার কিন্তু ছিঁড়া যাবে না, বুঝছেন?